24 ঘন্টার জায়গায় 8 ঘন্টা কাজের দাবিতে ডেপুটেশন প্রদান করল West Bengal Forest Service Employees Federation, Malda Raiganj Division Committee. শুক্রবার সকালে সংগঠনের পক্ষ থেকে একগুচ্ছ দাবি সহ দাবিপত্র পেশ করা হয় জেলা বন আধিকারিকের নিকট। মূলত 8 ঘন্টা কাজের দাবি, বন সহায়কদের বেতন বৃদ্ধি, মৃত কর্মচারীর পরিবারের সদস্যদের দ্রুত চাকরি প্রদান প্রভৃতি দাবিকে সামনে রেখেই ডেপুটেশন প্রদান করা হয়। এরই পাশাপাশি সংগঠনের সদস্যরা বন দফতরের দুর্নীতি নিয়েও সরব হন। তাদের অভিযোগ, কাজ না করেও বেশ কিছু ব্যক্তির অ্যাকাউন্টে বেতন ঢুকছে। পরবর্তীতে এই সমস্যার সমাধান না দিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের সদস্যরা।
সুনীল কুমার ঘোষ।
আচ্ছা, বলছি কি দায়িত্বে আছেন সংগঠন?
West Bengal Forest Service Employees ফেডারেশনের চেয়ারম্যান।
বলছি, আজকে কি কারণে আপনারা এই ডেপুটেশন দিতে এসেছেন?
আজকে আমরা সিডিএলদের নিয়মিতকরণ, বন সহায়কদের বেতন বৃদ্ধি, দুর্নীতির বিরুদ্ধে নানা অভিযোগ, সিডিএলদের সারা মাসের কাজ, ডায়েড অ্যান্ড হার্নেস কর্মচারীদের চাকরি যাতে তাড়াতাড়ি পায়, মৃত কর্মচারী পরিবারদের একজন চাকরি পায় সরকারি আইনে, সেই দাবি আমাদের আছে। ট্রান্সফার এবং 8 ঘন্টার ডিউটির দাবিতে, যেখানে আমাদেরকে 24 ঘন্টা কাজ করিয়ে বহির্বিভাগ কর্মচারীদের 8 ঘন্টা মাইনে দেওয়া হয়। আমরা মে দিবস পালন করি 8 ঘন্টার দাবিতে, কিন্তু বন বিভাগে দেখা যাচ্ছে সেই 8 ঘন্টার কাজের জায়গাতে 24 ঘন্টা তাদেরকে বিনা পয়সায় কাজ করানো হচ্ছে। তারপর সমস্ত কর্মচারীদের ছুটি ছাটা ভোগের অধিকার, যেটা সরকারি তালিকাভুক্ত বিভিন্ন দপ্তরে যেমন সরকারি কর্মচারীরা ছুটির সুযোগ সুবিধা পায়, আমরা সেই দাবি রাখছি। কারণ আমাদেরকে কোনো ছুটি ছাটা দেওয়া হয় না এবং ছুটির জন্য আমরা চিঠিপত্র করেছি আমাদের হায়ার অথরিটি, একদম পিসিসিএফ হব, অরণ্য ভবন, Chief Conservator of Forest Siliguri এবং ডিভিশনাল ফরেস্ট অফিসার রায়গঞ্জ, তাকে আমরা চিঠি করেছি। আমরা এখানে যে ফরেস্ট ডিপার্টমেন্টের দুর্নীতি হচ্ছে, তাতে আপনারা দেখতে পাবেন এই লোকগুলো কিন্তু কাজ করেনি, কিন্তু তা সত্ত্বেও তাদের হচ্ছে ভাউচার, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে এবং বন বিভাগ এইভাবে লুটপাট চালাচ্ছে।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এর তদন্ত হোক, আর অনিয়মিত কর্মচারীদের যাতে নিয়মিতকরণ হয়, তার যেটা প্রসেস সেটা চালাক।
ক্যাজুয়াল কর্মচারীরা যাতে সারা মাসের কাজ পায় এবং আমরা 8 ঘন্টা কাজের দাবি যেটা করেছি, আমরা 24 ঘন্টা কাজ করতে বাধ্য না, কারণ আমাদের বেতন দেওয়া হয় 8 ঘন্টা। কোনো কর্মচারী, range officer, beat officer, forest guard, orderly, মালি, চৌকিদার, পিয়ন, পাতাওয়ালার থেকে আরম্ভ করে নিচের কর্মচারী, ক্যাজুয়াল থেকে বন সহায়ক থেকে কেউ তারা ছুটি ভোগের অধিকার পায় না। তাদেরকে 10,000 টাকা বন সহায়কদের দিয়ে তাদেরকে হচ্ছে 60-70 কিলোমিটার দূরে ডিউটি দেওয়া হচ্ছে, সেইখানে তাদেরকে রাখার ব্যবস্থা করা হচ্ছে। তাদের কোনো ঘর নাই, বাড়ি নাই, তারা ভাড়া বাড়িতে থেকে সেখানে তারা নিজেরা খাবে কি, সংসার প্রতিপালন করবে কি?
কয় দফা দাবিতে আপনাদের ডেপুটেশন?
আমাদের এখানে 5 দফা দাবি আছে, 8 দফা দাবি আছে। 8 দফার দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন।
কাকে দেবেন?
এটা আমরা মেমোরান্ডাম আমরা অলরেডি ডিএফওকে দিয়েছি, এই সম্বন্ধে আমরা আলোচনা করব। তারপরে
আপনাদের দাবি দাবা যদি সঠিকভাবে মানা না হয় তাহলে কি করবেন?
না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, দপ্তরের অনিয়মের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং সারা পশ্চিমবাংলায় সেই আন্দোলনকে ছড়িয়ে দেব।
News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.